বাসর ঘরে বসে আছি, রাত তখন ১টা। আমার হাজব্যান্ড এখনও রুমে আসেনি। জানি সে আসবে না, কারণ সে তার প্রথম বউয়ের মান ভাঙাতে ব্যস্ত আছে। আচ্ছা, আমার জীবনটা এরকম উলটপালট হয়ে গেল কেন? কি অন্যায় করেছিলাম আমি? আমি জাহানারা মাত্র ১৯ বছর শেষ করে ২০ বছরে পা দিয়েছিলাম। আমার ২০তম জন্মদিনে আমার বান্ধবী ফারজানা আমাকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে সারপ্রাইজ দিয়েছিল। তো আমরা সেখানে অনেক খাওয়া দাওয়া করে বাসায় ফিরছিলাম রিক্সা করে। হঠাৎ করে একটা কালো কার এসে আমাদের রিক্সা আটকে দেয়। তো কোনো কিছু বুঝে ওঠার আগেই সেখান থেকে চারজন লোক নেমে আমাদেরকে তাদের গাড়িতে তুলে নেয় এবং আমাদের মুখে কোনো কিছু একটা স্প্রে করে। ব্যাস, এরপরে আর কিছুই মনে নেই। যখন আমার জ্ঞান ফিরে আসে তখন আমি নিজেকে আবিষ্কার করি বিছানায়। সব কিছু স্বপ্ন মনে করে আমি যখন উঠতে গেলাম তখন খেয়াল করলাম এটা আমার রুম নয়। তো আশ্চর্যের চরম সীমা অতিক্রম করে আমি খেয়াল করি আমার পাশে এক অপরিচিত পুরুষ শুয়ে আছে। এরপরে আমি চিৎকার করতে গিয়ে অনুভব করলাম আমার শরীরে কোনো পোশাক নেই। সাথে সাথেই আমার নানান দুশ্চিন্তা মাথায় চলে আসলো আর আমার মাথা ভার হয়ে গেল। আমি আবারও জ্ঞান হারালাম। দ্বিতীয়বার যখন আমার জ্ঞান ফেরে তখন আমি অনুভব করি কোনো একজন মেয়ে আমার গালে জোরে জোরে থাপ্পড় দিতে দিতে বলে, এই মেয়ে কে তুই? প্রস্টিটিউটগিরি করার আর জায়গা পেলি না? তখন পাশ থেকে কেউ থমথমে গলায় বলছে, তিশা প্লিজ শান্ত হও, আগে ওকে কোনো পোশাক পরাও আর চিন্তা করো এই বিপদ থেকে আমরা কিভাবে বের হব। কিছুক্ষণ পর মেয়েটা আমাকে বাথরুমে নিয়ে গিয়ে চোখে মুখে জল দিয়ে নিয়ে আসে। প্রচণ্ড মাথা ব্যথায় আমি আসলে কিছুই বুঝতে পারছিলাম না যে আমার সাথে কি হচ্ছিল। ওইদিকে মেয়েটা আমাকে এটা সেটা প্রশ্ন করেই যাচ্ছিল। তখন আমার সামনে একটা লোক চেয়ার পেতে বসে আমাকে প্রশ্ন করতে লাগলো, কে তুমি? তোমাকে কে পাঠিয়েছে এখানে? একে তো তখন আমার প্রচণ্ড মাথা ব্যথা, এর মধ্যে আমার তার কথা শুনে প্রচণ্ড মেজাজ খারাপ হয়ে গিয়েছে। আমি তখন এক লাফে বিছানা থেকে নেমে তার গলা টিপে ধরেছি এবং বলতেছিলাম যে কি সমস্যা আপনার, এখানে তো আপনিই আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছেন, আবার নাটক করতেছেন আপনি। এই বলে আমি অনেক বকাঝকা করতেছিলাম আর বলতেছিলাম কি করছেন আমার সাথে, এখানে আপনি আমাকে কিডন্যাপ করে নিয়ে এসে আবার আপনিই বলতেছেন কে পাঠিয়েছে এখানে, এইসবের মানে? তিশা আমাকে এমন করে ধরতে দেখে আমার কাছে তেড়ে আসছিল। তখন লোকটি বলল, না তিশা তুমি শান্ত হও, তুমি পাশের ঘরে যাও, আমি ওর সাথে আছি, আর তুমি দেখো ওকে কোনো পরিচয় জানতে পারো কি না, আমি ওর সাথে কথা বলছি। তিশা কোনো কথা না বলে চুপচাপ বাইরের ঘরে চলে গেল।
বাইরে যেতে না যেতেই লোকটির মুখের দিক তাকিয়েই আমার কেমন জানি চেনা চেনা লাগতেছিল। হ্যাঁ, চেনাই তো, এ তো আমাদের নতুন এমপি অনিকেত স্যার। ওনার সাথে আমার আরও একবার দেখা হয়েছিল। ওনাকে চিনতে পেরে আমার হাত দুর্বল হয়ে যাচ্ছিল। উনি আমাকে অভিনন্দন জানিয়েছিল আমি যখন এইচএসসিতে জেলা টপার হয়েছিলাম। তখন ওনাকে দেখে আমার ভালো মানুষই মনে হয়েছিল। তাহলে কেন উনি আমার সাথে এরকমটা করলো? আমার হাত দুর্বল হতে দেখে সে আমাকে বলল, তোমার নাম না জাহানারা? তুমি না এইচএসসিতে জেলা টপার হয়েছিলে? তারপরে আমি তাকে বললাম, হ্যাঁ, আমি জাহানারা। জানি না কি মনে করে আমার যেন ভীষণ কান্না পেল। আমি কাঁদতে কাঁদতে তাকে বললাম, কালকে সন্ধ্যায় রিকশায় করে আমি আর আমার বান্ধবী বাসায় ফিরছিলাম, তখন একটা গাড়ি থেকে চারজন লোক নেমে আমাদেরকে কিডন্যাপ করে, আমাদের মুখে কি একটা স্প্রে করে। আমার তারপরে আর কিছুই মনে নেই। সকালে উঠে আমি আবিষ্কার করি আমাকে এখানে। অনিকেত স্যার আরও থমথমে গলায় বললেন, জাহানারা, তুমি শান্ত হও, কান্নাকাটি করো না। আমার কোনো শত্রুপক্ষ আমাকে নিচে নামানোর জন্য এরকম ঘৃণ্য একটা কাজ করেছে। আমাদের বিরুদ্ধে অনেক বড় ষড়যন্ত্র হয়েছে। তুমি ভেঙে পড়ো না, এখন ভেঙে পড়লে চলবে না। আমাদেরকে বিষয়টা অনেক ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে। প্লিজ আমাকে একটু সাহায্য করো, বাকি সবটুকু আমি নিজেই ম্যানেজ করে নিব। তখন আমার মাথায় বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিন্তু সাহস করে আমি কোনো প্রশ্নই করতে পারছিলাম না। কিছুক্ষণ ওভাবেই চুপচাপ বসেছিলাম। এরপরে আমার বাবা মা আসলো। আমি খেয়াল করলাম আমার বাবার মুখটা খুব বেশি গম্ভীর। আমার মা তো কেঁদেই ফেললো। মাকে জড়িয়ে ধরে আমিও অনেকক্ষণ কান্নাকাটি করলাম।